আসসালামু আলাইকুম নাইম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি, ভালো আছেন?
ভাই এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি কিন্তু হঠাৎ করে চলে আসছি আপনার মার্কেটে।
জি জি, আমি বলি আগে, সাদ্দাম ভাই কিন্তু একজন চকবাজারের ব্যবসায়িক, আর উনি যে আমার দোকানে আসছে এটা একটু ভালো লাগার বিষয় যে এই নবাবপুরে আমাদের দোকানে আসার জন্য ধন্যবাদ আমার পক্ষ থেকে ভাই।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, কারণ এত সুন্দর একটা প্লেস নিয়ে দোকান করছেন হার্ডওয়্যারের। এখানে প্রপার্টার।
আচ্ছা, ঠিকানাটা আমি বলে দিচ্ছি ভাই, তো প্রথম অবস্থায় আসছে।
আচ্ছা, ঠিকানাটা।
আমার দোকানের নাম হচ্ছে কাজী হার্ডওয়্যার এন্ড টুলস, আর এটা হচ্ছে আপনার নবাবপুর রোডে নবাবপুর কমপ্লেক্স, এখানে হচ্ছে রায়সা বাজার মোড়ে নবাবপুর কমপ্লেক্স। এটা প্রায় 10 তলা একটি ভবন, এটা সম্পূর্ণ হার্ডওয়ারি পাইকারি টুলস মার্কেট।
আচ্ছা, এখানে আপনার কি কি আইটেম আছে একটু দেখবো আমি সংক্ষেপে, ভিতরে আসি।
আচ্ছা জি জি, ভিতরে আসেন।
হ্যাঁ, আচ্ছা নাইম ভাই,
এখানে আমাদের আমরা আসলে ভাই আসছে বাইরে, আমি বলতেছি যে ভাই একটা ভিডিও করেন, সমস্যা নাই, যেহেতু আমার বাড়ি বামুনবাড়িয়া, ভাইয়ের বাড়িও বামুনবাড়িয়া। বিশেষ করে বামুনবাড়িয়া যারা গড় করে কিংবা গড়ের সামান নিতে চায়, পাইকারি রেটে যদি নিতে চাই তাহলে আমার কাছে, আমার যদি একটা মানি ব্যাগ লাগে, আমার আত্মীয় স্বজনের মানি ব্যাগ লাগলে কিন্তু আমি ভাইয়ের কাছে যাই। এমনকি এটা রেকর্ড আছে দুইটা একটা করে মানি ব্যাগ মালিটোলা এসে আমাকে দেওয়ার। তো সেই ক্ষেত্রে দেখা যায় কি, ঘরের আইটেম যেহেতু নিবেন, বিশেষ করে আমাদের এলাকার কিংবা প্রবাসী যারা থাকেন বাইরের ভিডিও দেখেন, তাদেরকে বলতেছি যদি ঘর করেন, ঘরের কোনো দরজার আইটেম লাগে, যেমন এই যে এই হ্যান্ডেল লকগুলি আপনি, হ্যাঁ এটা অনেক সুন্দর আর কোয়ালিটি আপনি অনেক ভালো।
ওয়াও, এটা তো অনেক সুন্দর। এটা কি হ্যান্ডেল লক না?
এটা এগুলি কিন্তু আপনি টাকা দিবেন ঠিকই, অরিজিনাল মাল পাওয়ার হচ্ছে বিষয়, যে দেখতে সেম কিন্তু এই যে এইগুলি ভালো দেওয়া, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়।
আচ্ছা আচ্ছা, আমি যদি বলি এগুলো কি গ্যারান্টি থাকে নাকি কোনো ওয়ারেন্টি বা এরকম?
না, এগুলি 10 বছরের গ্যারান্টি থাকে, এগুলি 10 বছরে কিছু হয় না, কালারও যাবে না।
কিচ্ছু হয় না, 10 বছরে কিচ্ছু হয় না। যাই হোক,
কিন্তু কম দামি মালের বিষয় হচ্ছে আলাদা। যেমন এই মালটা যদি ভাই আপনি কুরসা কিনেন মিনিমাম 5 থেকে 6 হাজার টাকা দিতে হবে, কিন্তু আমাদের থেকে নিলে আপনি 2000 থেকে শুরু করে অর্ধেক অর্ধেক।
প্রাইস বলা যাবে নাকি?
হ্যাঁ, প্রাইস বলা যাবে কি, প্রাইসে বোঝা যাবে না যে এই যে এই লিভারটা যদি আমি চেঞ্জ করে দিই 1000 টাকা দাম কম, 1000 টাকা দাম কমে যাবে।
আচ্ছা যাই হোক, আমাদের
যেমন আপনার এই যে এই মালগুলি 2-3 হাজার টাকার নিচে কিনতে পারবে না, কিন্তু আমাদের কাছে
ওয়াও, এটা কি গোল্ড নাকি ভাই? গোল্ড কালার এখানে অনেক সুন্দর।
হ্যাঁ এটার আরো 3-4টা কালার হয়, এগুলি 3-4টা কালার হয়।
আচ্ছা
এগুলি আপনার মনে করেন না আমাদের কাছে 2200-2300 টাকা হইলে মাল পাওয়া যায়, 1600 টাকাও মাল আছে এগুলি।
আচ্ছা, ঠিক আছে।
এই মালটা দেখেন অনেক বড় একটি মাল, এই মালগুলি আমাদের কাছে আছে, খুব গর্জিয়াস মাল।
আচ্ছা, ওয়াও, খুবই গর্জিয়াস।
তারপরে অনেকে যে বাড়ি করে যে দরজার সিটকানি, এই সিটকানিগুলি আমাদের কাছে আছে।
ওয়াও, চমৎকার।
এগুলি হচ্ছে অ্যালুমিনিয়ামের মাল, খুবই ভালো কোয়ালিটি, হাত কাটার কোনো সম্ভাবনা নাই।
বিশেষ করে আমাদের পরিচিত যারা আসে তাদেরকে ভালো জিনিসটা পাবে আশা করি, এখানে কোনো খারাপ জিনিস পাবে না।
হ্যাঁ তা তো অবশ্যই, এলাকার মানুষ আসলে তো সবচেয়ে ভালোটা দেওয়ার চেষ্টা করবো। এগুলি হচ্ছে কবজা, কবজা আমাদের কাছে অনেক আইটেম, অনেক আইটেম কবজা আছে।
ও, এগুলো অনেকগুলো। আচ্ছা, খুব সুন্দর।
যারা আপনার ভিডিও দেখে কিংবা জেলা পর্যায়ে দোকান আছে হার্ডওয়ারি দোকান, কিংবা আপনাদের পরিচিত হার্ডওয়ারি দোকান আছে, তাদেরকে এই ভিডিওটা মেনশন করে দিবেন, যাতে হার্ডওয়ারি পাইকারি কিছু লাগলে আপনি 100% আমরা বলতে পারি রেট সবচেয়ে কম পাইবেন। ইমামগঞ্জ বলেন, নবাবপুর বলেন, সবার চেয়ে কম রেট দেওয়ার গ্যারান্টি আছে। আর আমার কাছে দেখেন আরো আছে এই যে ইন্ডিয়ান তালা, আপনি ঈদে বাড়িতে যাবেন, সিকিউরিটি দরকার, আইসা পড়েন আমার কাছে, সবচেয়ে ভালো তালা দিব।
হুম হুম, ভালোটাই পাবে আশা করি, ভালোটাই দিবেন, কারণ এখানে আসার উদ্দেশ্য হচ্ছে আমার বন্ধু মানুষ, আর নাইম ভাই, এখানে অনেক কালেকশন আছে যেগুলো আমি নাম বলতে পারি না বা জানি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি যারা এখানে হোলসেল এবং যারা খুচরা নিতে চান তারাও চলে আসবে নাকি?
হ্যাঁ, খুচরা নিয়ে আসলে আমাদের এলাকার লোক আসলে তো তখন আর না নাই, এমনিতে আমরা পাইকারি ছাড়া বিক্রি করি না, যদি আসে খুচরা দেওয়া যাবে।
অনেক আইটেম আসলে দেখালে শেষ করা যাবে না। এখানে আমি একটু জাস্ট পরিচয় হওয়ার জন্য আমি এখানে আসছি।
এই যে এগুলি হচ্ছে ওয়াল কাটার, যারা ব্যবসায়িক এরা চিনবে যে ওয়াল কাটে, এই ওয়াল কাটার জন্য এগুলি হচ্ছে এন্টি কাটার। দেখেন একটা এন্টি কাটার ভাই আপনারা কিনতে গেলে কিন্তু 60 থেকে 70 টাকা, আমরা মাত্র বিক্রি করি 30 টাকা।
কি বলেন?
একটা এন্টি কাটার 30 টাকা।
আমি তো বংশ মালিকটুলা থেকে নিয়ে অনেক বেশি দাম, এগুলো আমাদের রেগুলার লাগে কিন্তু আমাদের যেতে হয়।
হ্যাঁ রেগুলার লাগে, এটা জানি। এন্টি কাটার ব্লেড আপনারা নেন 10 টাকা করে, আমরা যদি ভালো এন্টি কাটার ব্লেড নেন 5 টাকা, আর কম দামিটা নিলে 3.5 টাকা এন্টি কাটার ব্লেড।
আচ্ছা যাই হোক, আসলে প্রাইস বললে অনেক কিছু অনেক সময় দরকার, কিন্তু অনেক আইটেম আছে আপনারা দেখেন।
হ্যাঁ, এই যে স্ক্রুড্রাইভার, স্টিল ট্যাপ, এগুলি পাইকারি তো অর্ধেক অর্ধেক দাম কম। যে আপনারা যে বলছে এই যে এন্টি কাটার ব্লেডটা, এটা মাত্র 3.5 টাকা পার পিস, 10 পিস থাকে 35 টাকা আমরা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, কি বলেন?
তো আপনারা কিনতে গেলে কিন্তু 10 টাকা পার পিস কিনবেন।
আমার 10 টাকা 15 টাকা লাগে, আমরা তো প্রতিদিন সপ্তাহে অনেকগুলো লাগে আমাদের।
হ্যাঁ 10 টাকা। এটা কোয়ালিটি ভালো কোয়ালিটি নিলে 5 টাকা 5.5 টাকা, এর চেয়ে এতে বেশি না।
ভাই আমি কিন্তু কাস্টমার চলে আসবো, ঠিক আছে? আমাদের যারা মালিকগুলো গ্রুপ আছে,
জি জি জি, যে কোনো কিছু লাগেন আমাদের কাছে ড্রিল মেশিন, গ্রাইন্ডিং মেশিন, আপনি যে কোনো মেশিন লাগবে, আপনি নবাবপুরে যেহেতু আছে, আপনাদেরকে আমাদের এলাকার লোক আসলে আমি সর্বোচ্চ হেল্প করবো আপনাদেরকে, যে কোনো দামের ক্ষেত্রে যে কোনো মেশিন লাগে।
আচ্ছা ঠিকানাটা কিন্তু আপনাকে বলা হয়েছে ফার্স্ট টাইমে, নবাবপুর কমপ্লেক্স দোকান, দোকান নং 22, নিচতলা।
নিচতলা, এটা হচ্ছে মালিটোলার থেকে একদম পাশে।
আর স্ক্রিনে নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করে চলে আসবেন যারা না চিনেন। আর যারা আমাদের ব্রাহ্মণবাড়িয়ার এলাকার লোক আছেন তারাও আসলে এখানে হোলসেল ভাবে আমাদের ভাইয়ের কাছ থেকে প্রোডাক্ট নেবেন, কারণ ভাই আছে আমাদের এলাকার লোক। এখানে অনেক আইটেম আছে, এভরিথিং যা আছে আপনাকে সব ইনশাল্লাহ এক দোকানে পেয়ে যাবেন আশা করি। আর এখানে অনেক ভালো একটা সাপোর্ট পাবেন।
হ্যাঁ অবশ্যই,
আর আমার এখানে আসার উদ্দেশ্য হচ্ছে আমি ছোট একটা ভিডিও করবো এবং আমার পরিচিত হওয়া দরকার। আর এখানে কিন্তু ভালো কোয়ালিটি, এখানে যদি আইটেম দেখাই অনেক আইটেম, এগুলো দেখানো শেষ করা যাবে না, জাস্ট সিম্পল হিসেবে কয়েকটা প্রোডাক্ট আমরা দেখাচ্ছি। আর আমি এত বড় শোরুম দেখে আমি খুব খুশি হলাম যে মাসুম ভাই, নাইম ভাই এত বড় একটা শোরুম নিয়েছে। আর মাসুম ভাই হচ্ছে ওনার বড় ভাই, কারণ মাসুম ভাই বারবার মনে পড়ে, কারণ ওনার সাথে চলাফেরা করছি একসাথে।
রাইট রাইট।
আর এখানে স্ক্রিনে নাম্বার থাকবে, যারা হোলসেল নিতে চান ফোন নাম্বারের মাধ্যমে, আচ্ছা কোরিয়ার মাধ্যমে কিভাবে প্রোডাক্ট নিতে পারে,
হ্যাঁ যোগাযোগ করলে ইনশাল্লাহ। কুরিয়ার আমাদের মূলত ব্যবসাটাই 64 জেলা, তো আমরা যে কোনো জেলা থেকে যদি বলে কন্ডিশনে মাল পাঠানোর জন্য, আমরা কন্ডিশনে পাঠাই থাকি। আর কুরিয়ারে তো যে কোনো জায়গায় 64 জেলা থানা উপজেলা পর্যন্ত, আপনি যদি সুন্দরবন আপনার জেলাতে থাকে আমরা মাল পাঠানো পসিবল, সম্পূর্ণ আমাদের দায়িত্বে পাঠাবো, মাল হাতে পায়া টাকা দিবেন।
এর ক্ষেত্রে কি কোনো অ্যাডভান্স করতে হবে?
না না না, অ্যাডভান্স করা লাগে না, দেখা গেছে কি সর্বোচ্চ 500 টাকা নিয়ে আমরা অ্যাডভান্স, অনেকে মাল নিয়ে ওঠায় না, তার জন্য 500 টাকা নেই।
ভাইয়ের শোরুম কিন্তু আগে অন্য জায়গায় ছিল, এখানে কিন্তু এখনো সিটিং করতে পারে না, ইউজ পরিমাণ প্রোডাক্ট আছে এখানে।
হ্যাঁ
এগুলো যদি এখন ডিসপ্লে দেই আসলে অনেক জায়গার দরকার, তারপর যেগুলো আছে এখানে আপনি দেখবেন।
দেখ শাকিল কি লাগবো।
আশা করি আপনারা বুঝতে পারছেন ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে আমার দোকানে আসার জন্য। আর আমাদের এলাকায় যারা মাল না নিলেও আমাদের দোকানে আসবেন, দেখে যাবেন।
আমি বন্ধু মানুষ তো আমি আসবো, ঠিক আছে?
সবাই ভালো থাকবেন, আল্লাহ।
যাক, অসংখ্য।